কালিহাতীর পিচুটিয়াতে চল্লিশ প্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠিত। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। বিশ্ব শান্তিকল্পে ও দেশ মাতৃকা শুভকামনায় টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পিচুটিয়া গ্রামে অবস্থিত শ্রী শ্রী পাগল রামগোপাল ব্রহ্মচারী মন্দিরে আট মার্চ শনিবার অরুণোদয় হতে বারো মার্চ পর্যন্ত পাঁচ দিন ব্যাপী চল্লিশ প্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। এই মহতী আয়োজনে সভাপতির দায়িত্ব পালন করেন নিতাই চন্দ্র জোয়ারদার, সিনিয়র সহসভাপতি ছিলেন নারায়ণ পোদ্দার এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন নিহার রঞ্জন দাস। এছাড়া সহসভাপতির দায়িত্ব পালন করেন শ্রী মনতোষ চন্দ্র পাল এবং কোষাধ্যক্ষ হিসেবে ছিলেন গোপাল চন্দ্র সেন। উক্ত সংকীর্তনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শ্রী কৃষ্ণপদ ঘোষ, শ্রী রতন চন্দ্র দেবনাথ ও শ্রী চন্দন সাহা। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন উপজেলার পিচুটিয়া সার্বজনীন স্বর্গীয় মনমোহন ধর সেবাশ্রম। অনুষ্ঠানে দিনরাত ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করা হয়। ধর্মীয় ভাব গাম্ভীর্যে পরিপূর্ণ এই আয়োজনে ভক্তবৃন্দ ও ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি এক অনন্য পরিবেশ সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে।